লড়াই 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 চাই।
সিপিআইএম ডিজিটালে আপনাকে স্বাগত। আজকে আমাদের সাথে রয়েছে কামারহাটি কেন্দ্রের নতুন এই প্রজন্মের প্রার্থী কমরেড সায়নদীপ মিত্র। কমরেড সায়নদীপ মিত্রের কাছে আমাদের কিছু প্রশ্ন রয়েছে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে এই যে নতুন প্রার্থী হিসাবে আপনি কামারহাটির বিভিন্ন জায়গায় ঘুরছেন, মানুষের সাথে মিশছেন, আপনার প্রচারের এই সারা আপনার কি মনে হচ্ছে? আপনার প্রচারে গিয়ে আপনার কি মনে হচ্ছে?
আমি প্রথমেই সিপিআইএম ডিজিটালের মাধ্যমে সমস্ত দর্শকদের, শ্রোতাদের আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এটা ঠিকই বলেছেন যে একটা তরুণ প্রজন্মের প্রার্থী, নতুন প্রার্থী কামারহাটির মতন কেন্দ্রে, এই কামারহাটি সেই কামারহাটি যেখানে 52 সাল থেকে জ্যোতি বসু প্রতিদ্বন্দ্বিতা করতেন, তারপর শান্তিরঞ্জন ঘটক, তারপর রাধিকা ব্যানার্জি এবং সবশেষ মানস মুখার্জি, তিনি এই নির্বাচন এখানে প্রতিদ্বন্দ্বিতা করে মানুষের আশীর্বাদে বিধায়ক হিসেবে মানুষের কাজ করতেন। এবং এই সিটটা বামপন্থী আন্দোলনের একটা দুর্ভেদ্য দুর্গ, একটা লিগাসি বহন করছে। সেখানে আমার একটা ভয় ছিল যে নতুন প্রজন্মের প্রার্থী, একজন নবীন প্রার্থী, সে এইরকম একটা সিটে যার এরকম লিগাসি, এরকম ঐতিহ্য, সে কতটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু রাস্তায় বেরোবার পর বিশেষ করে তরুণ প্রজন্মের বন্ধুরা মহিলা, একই সাথে প্রবীণ মানুষজন, যে রেসপন্স, যে আশীর্বাদ, যে ভালোবাসা, যে স্নেহ আমার প্রতি ছড়িয়ে দিচ্ছে, প্রতিটা পাড়ায় পাড়ায় গিয়ে একটা অপরিচিত তরুণ অনভিজ্ঞ প্রার্থীর প্রতি মানুষ যে ভরসা দেখাচ্ছে, মানুষ যে আস্থা দিচ্ছে, এবং আবারও বলছি যে আশীর্বাদ দিচ্ছে, এটা আমার কাছে অভূতপূর্ব। আমার মনে হয় এটাই কামারহাটির ঐতিহ্য, এটাই কামারহাটির সংস্কৃতি। 10 বছরের তৃণমূলের ক্যান্ডিডেট এবং তৃণমূল দলটা এই পশ্চিমবাংলা, এই কামারহাটির মানুষের এই রাজনৈতিক সংস্কৃতিকে তছনছ করেছে। কামারহাটির মানুষ তার থেকে উদ্ধার পেতে চায়। তাই হয়তো আমার মতন একজন তরুণ প্রজন্মের প্রার্থীকে মানুষ এতটাই ভালোবাসা দিচ্ছে। আমি অভিভূত এবং কামারহাটির মানুষের কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে এই ভরসাটা দিতে পারছে।
আচ্ছা, এই কেন্দ্রে তো মানে আপনার প্রতিদ্বন্দ্বিতা করছেন মদন মিত্রের মতো হেভিওয়েট একজন ক্যান্ডিডেট, অপরদিকে আমরা দেখছি বিজেপিরও একজন ক্যান্ডিডেট রয়েছে যিনি এই অঞ্চলেরই বাসিন্দা। তো সেখানে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে এই দুই হেভিওয়েটের বিরুদ্ধে আপনার লড়াইটা কতটা কঠিন?
প্রথম কথা, বিজেপির যিনি প্রার্থী তিনি এই অঞ্চলের, এই কেন্দ্রের বাসিন্দা নন। এই কেন্দ্রের যদি অরিজিনাল বাসিন্দা তো একমাত্র আমি আছি, বাকিরা সবই বহিরাগত। বিজেপি প্রার্থী বরানগর কেন্দ্রে, আর মদন মিত্র কোন কেন্দ্রের আমি জানি না। আমার কথা হলো যে এটা কোনো ব্যক্তিগত বিরোধের বা ব্যক্তিগত রাজনৈতিক চর্চার ব্যাপার না, এটা আমাদের কাছে একটা রাজনৈতিক লড়াই। হেভিওয়েট কথাটা, প্রভাবশালীর কথাটা, অনুপ্রেরণা কথাটা আজকের জমানায় চালু হয়েছে তৃণমূল আর বিজেপির সংস্কৃতিতে। আমরা মনে করি, আমরা বিশ্বাস করি হেভিওয়েট আসলে জনগণ, জনগণই হেভিওয়েট। জনগণের আশীর্বাদ যার প্রতি বর্ষণ হয়, বর্ষিত হয়, তারাই মানুষের কাজ করার সুযোগ পায়। কিসের ভিত্তিতে ওনাকে হেভিওয়েট বলছেন আমি জানি না। ওনার ব্যাংক ব্যালেন্সে কয়েক কোটি টাকা আছে, তার ভিত্তিতে উনি হেভিওয়েট কিনা। সারদা টানদায় বান্ডিল বান্ডিল টাকার বান্ডিল ওনাকে আমরা নিতে দেখেছি, তার ভিত্তিতে আমরা হেভিওয়েট কিনা, হেভিওয়েট বলছেন কিনা আমি জানি না। ইডি সিবিআইয়ের কাছে উনি একজন প্রভাবশালী ব্যক্তি, সিআইডির কাছে, সিবিআইয়ের কাছে, তার ভিত্তিতে ওনাকে হেভিওয়েট বলছেন কিনা আমি জানি না। কিন্তু আমরা মনে করি এই টাকার অঙ্কে, সারদার টাকার প্রশ্নে ইডি সিবিআইয়ের কাছে উনি হেভিওয়েট হতে পারেন, কিন্তু আমরা ভোটের মেশিনে এবং জনগণের আশীর্বাদী হেভিওয়েট। উনি হয়তো এইসব কাজে হেভিওয়েট, কিন্তু ভোটের যন্ত্রে, ভোটের মেশিনে, ওয়েট মেশিনে হয়তো এই টাকা পয়সা সম্পত্তি সব মিলিয়ে বিচার করলে উনি হেভিওয়েট, কিন্তু ভোটের মেশিনে আমরাই হেভিওয়েট। আর বিজেপি প্রার্থীর কথা আমি এখানে জানি না, বলতেও চাই না। আর কামারহাটির মানুষ ওনাকে আদৌ চেনেন কিনা, ওনাকে জানেন কিনা, কোনো রাজনৈতিক এই কামারহাটির মানুষের কাজের সঙ্গে বা অন্যান্য সামাজিক কাজের সঙ্গে উনি কোনোদিন যুক্ত ছিলেন কিনা জানি না। কোন কারণে বিজেপি ওনাকে ক্যান্ডিডেট করলেন তাও আমরা জানি না। আবারও বলছি, ভোটের মেশিনে জনগণের কাছে আমরাই হেভিওয়েট, আর জনগণ আমাদের কাছে হেভিওয়েট।
আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে 2016-তে এই কেন্দ্র থেকে যেতেন কমরেড মানস মুখার্জি, তার পরবর্তী সময় হচ্ছে আমরা দেখি যে তিনি তার বিধায়ক তহবিল থেকে কাজ করেছেন। তো আপনি জিতে এলে আপনার কামারহাটিকে নিয়ে আপনার পরবর্তী ভাবনা কি?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় প্রশ্ন। আমি বলছি যে কামারহাটি কেন্দ্রের একটা লিগাসি আছে, ঐতিহ্য আছে। আমি শুরুতেই বলেছি 52 সাল থেকে জ্যোতি বসু হয়ে রাধিকা রঞ্জন ব্যানার্জি শান্তিঘটক হয়ে এখন মানস মুখার্জি, তিনি আমাদের এখনো এমএলএ, এক্সিস্টিং এমএলএ, যতক্ষণ না নির্বাচন শেষ হচ্ছে। দেখুন, আমি বলছি যে কমিউনিস্ট পার্টি বা বামপন্থীরা অন্য রাজনৈতিক দলের থেকে কেন আলাদা? যখন অন্য রাজনৈতিক দলের এমএলএ এমপিরা টিকিট না পেলে গবাদি পশুর মতন বা মুদি দোকানের সামগ্রীর মতন বিক্রি হয়ে যাচ্ছে টাকার কাছে, মানুষ বলে মনে হচ্ছে না। মানুষ তো জেনারেলি বিক্রি হয় না, কেনাবেচা করা যায় গবাদি পশুকে, কেনাবেচা করা যায় দোকানের সামগ্রীকে। সেখানে এই তৃণমূল এবং বিজেপির এমএলএ এমপি তারা রাতারাতি বিক্রি হয়ে যাচ্ছে শুধু টিকিট না পেলে। আমরা যারা কমিউনিস্ট পার্টি করতে এসেছি, বামপন্থায় বিশ্বাসী, আমাদের কাছে এমপি এমএলএ হওয়াটা জীবনের স্বপ্ন নয়। স্বপ্ন হলো লাল ঝান্ডা হাতে নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করা। কেন কমিউনিস্ট পার্টির সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের আমি পার্থক্য করতে বললাম? আপনি একটাও মানস মুখার্জি তৃণমূল বা বিজেপিতে দেখাতে পারবেন না, কিন্তু কমিউনিস্ট পার্টিতে মানস মুখার্জিরা আছে, যিনি নিজে এক্সিস্টিং এমএলএ হওয়া সত্ত্বেও প্রকাশ্যে খোলামেলা বলছেন যে আমার এখন বয়স হয়েছে, তরুণ প্রজন্মকে দায়িত্ব দেওয়ার একটা উপযুক্ত সময়, ছাড়ার জন্য যোগ্যতা লাগে, আর তরুণ প্রজন্মকে যদি এখন দায়িত্ব না দিই তাহলে কবে দায়িত্ব দেবো? মানুষ চাইছে, আমরাও চেয়েছিলাম যে উনি এতদিনের অভিজ্ঞতা আছে, এত মানুষের কাছের মানুষ, হৃদয়ের মানুষ, উনি আর কয়েকদিন থাকুন। উনি বললেন যে নতুন প্রজন্মকে দায়িত্ব দিতে হবে, পার্টি চাইছে আমাকে সেই দায়িত্ব তৈরি করাতে, সেই পার্টির সেই সিদ্ধান্ত প্রয়োগে উদাহরণ হিসাবে কাজ করতে হবে। সেই মানস মুখার্জিদের ঐতিহ্য নিয়েই আমি কমিউনিস্ট পার্টি হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতায় সামিল হয়েছি। কিভাবে কামারহাটিকে সাজাতে হয় কমরেড মানস মুখার্জি আমাদেরকে দেখিয়েছেন। মিউনিসিপ্যালিটির পদে পদে বাধা, বিধায়ক তহবিলের টাকা খরচা করতে দেব না, তা সত্ত্বেও একজন কমিউনিস্ট পার্টির নেতার কতটা যোগ্যতা থাকলে এবং মানুষের কাছে আস্থা কিভাবে অর্জন করা যায় সেটা দেখিয়েছেন তিনি। যেভাবে এই বাধা সত্ত্বেও মিউনিসিপ্যালিটি, পৌরসভা, শাসক দল, তৃণমূলের বাধা সত্ত্বেও যেভাবে কামারহাটিকে উনি সাজিয়ে তুলেছেন। আমাদের চ্যালেঞ্জ হলো যে মানসদার এই সাফল্যকে সামনের দিকে নিতে হবে। আমরা নিশ্চয়ই পারবো, কারণ মানসদা আমাদের মাথার উপর আছে। এই নির্বাচন আমরা কমরেড মানস মুখার্জির আলোকে, মানস মুখার্জির কৃতিত্বেই লড়ছি। সুতরাং এটা আমাদের কাছে একটা বাড়তি অ্যাডভান্টেজ। একদিকে কমরেড মানস মুখার্জির এক্সপিরিয়েন্স, তারপর তার কাজ, তাকে নিয়ে সাগর দত্ত হাসপাতাল, কমরেড মানস মুখার্জি এটাকে মেডিকেল কলেজে পরিণত করেছিল। আজকে দালাল রাজ, সেই দালাল রাজের হাত থেকে সাগর দত্ত হাসপাতালকে রক্ষা করে পশ্চিমবাংলার শ্রেষ্ঠ মেডিকেল কলেজে পরিণত করবো, এটা আমাদের চ্যালেঞ্জ। কামারহাটিতে সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু মানুষের একটা বড় অংশের বাস আছে।
সেখানে পড়াশোনার হারটা ব্যাপক অংশে বেড়েছে, কিন্তু সেখানকার ছেলে মেয়েদের পড়ার জন্য কোনো উর্দু মিডিয়ামের কলেজ নেই। বাংলা মিডিয়ামের কলেজে উর্দু পড়াশোনা করাটা কঠিন তাদের পক্ষে। তাই আমাদের চ্যালেঞ্জ যে কামারহাটির মাটিতেই একটা উর্দু মিডিয়ামে পড়ার মতন কলেজ তৈরি করতে হবে। অনেকগুলো স্কুল কলেজ আমাদের বামফ্রন্ট সরকারের আমলে মানসদার হাত ধরে তৈরি হয়েছিল, সেই স্কুলগুলো আজকে ধুঁকছে, কারণ সরকার রিক্রুটমেন্ট করছে না। এসএসসি নেই, পিএসসি নেই, টেট নেই, প্যারা টিচার নেই। এমন অনেক স্কুল আছে দুজন রিটায়ার্ড টিচার, 10 জন স্টুডেন্ট, অথচ লক্ষ লক্ষ টাকা খরচা করে সেখানকার বিল্ডিং তৈরি হয়েছে। সেই স্কুলগুলোকে আরও আধুনিকীকরণ করতে হবে। এখানকার বরানগর মেট্রো স্টেশন হয়েছে, নামই হয়েছে, মানুষ ব্যবহার করার কোনো সুযোগ পাচ্ছে না, কারণ মেট্রো স্টেশনে যাওয়াটা একটা কঠিন ব্যাপার। সেই মেট্রো স্টেশনে ফুট ওভারব্রিজ সেগুলো করার কাজ করতে হবে। মিউনিসিপ্যালিটিটা এত অপদার্থ, শুধু মানস মুখার্জির কাজ করতে বাধা দেয়নি, নিজেরাও এই 10 বছরে ফেল করে মানে তছনছ করে দিয়েছে কামারহাটির পৌর ব্যবস্থাকে। পানীয় জল নেই, নিকাশি ব্যবস্থা নেই, লাইট নেই, বিদ্যুৎ নেই। আমাদের কাজ হলো যে এই মিউনিসিপ্যালিটিকে বাধ্য করিয়ে সব ঘরে পানীয় জল, সব জায়গায় নিকাশি ব্যবস্থা, সব রাস্তাঘাটের উন্নয়ন, সব জায়গায় লাইট, সেই লাইট বসানোর ব্যবস্থা করতে হবে। এখানে বহু ওপার বাংলা থেকে উদ্বাস্তু মানুষ এসছে, সেই উদ্বাস্তু মানুষ জমির দলিল পাচ্ছেন না। অনেক আশ্রয়হীন মানুষ আছেন, তাদের কোনো জমির দলিল নেই, মাথা গোঁজার ঠাঁই নেই। একদিকে তৃণমূল ভয় দেখাচ্ছে যে এই দলিলহীন মানুষের জমি তারা দখল করে প্রমোটারদের হাতে দিয়ে দেবে, সিন্ডিকেটের হাতে দিয়ে দেবে, আর অন্যদিকে এই যাদের জমি নেই, কাগজপত্র নেই, সেই মানুষকে বিজেপি ভয় দেখাচ্ছে যে আমরা ক্ষমতা এলে এনআরসি সিএ করব, তারপরে এই মানুষগুলোকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবো। আমরা চ্যালেঞ্জ নিয়ে বলছি, যতদিন পশ্চিমবাংলায় বামপন্থা আছে, তৃণমূল বিজেপি এবার আসার কোনো চান্স নেই। সংযুক্ত মোর্চাই সরকার গঠন করবে। সেই সংযুক্ত মোর্চা সরকার গঠন করার পর কোনো এনআরসি সিএ কিচ্ছু হবে না, ডিটেনশন ক্যাম্প ভেঙে গুড়িয়ে দেবো। আর প্রথম টার্গেট হবে ওই মানুষগুলোকে জমির দলিল, যাতে তৃণমূল তাদের জমি দখল করে প্রমোটারদের হাতে নিয়ে দিতে না পারে, যাতে বিজেপি ওই মানুষগুলোকে উৎখাত করে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে না পাঠাতে পারে, তার জন্য পার্মানেন্ট জমির দলিল, সেই জমির দলিল ব্যবস্থা করব। আর এই কামারহাটি অঞ্চলে একটার পর একটা কারখানা বন্ধ হয়ে গেছে, সেই বন্ধ কারখানার জমি প্রমোটাররা দখল করছে, সিন্ডিকেট দখল করছে, তৃণমূলের নেতারা তাদের মদত দিচ্ছে। গুলমোহর কোম্পানি আছে, পানামা কোম্পানি আছে, ইন্ডিয়া ফয়েস লাভজনক সংস্থা। আজকে সেখানকার শ্রমিকরা অসহায়, তাদের রোজগার নেই, রুটি রুজির ব্যবস্থা নেই। আমরা বলেছি সংযুক্ত মোর্চা সরকার এলে তাদের 2500 টাকা বন্ধ কারখানার শ্রমিকদের আমরা ভাতা দেওয়ার ব্যবস্থা করবো, যতদিন না তারা কাজ পাচ্ছেন। আর সরকার তৈরি হওয়ার পর ওই বন্ধ কারখানার জমিতেই সেই কারখানাটাই তৈরি করতে পারবো কিনা আমরা জানি না, কারণ সেই ইনফ্রাস্ট্রাকচার আছে কিনা আমরা জানি না, কিন্তু ওই বন্ধ কারখানার জমিতে কারখানাই হবে, সেখানে ওই শ্রমিকরা তারা কাজ পাবে, তাদের পরিবার সংসার চলবে।
এই কাজগুলো কতগুলো প্রায়োরিটি আমি বললাম, মানসদা যে কাজগুলো করেছেন কমরেড মানস মুখার্জি, তার ধারাবাহিকতা বজায় রাখবো। তারপর আমরা এখানে বিধায়ক নির্বাচিত হলে কামারহাটির মানুষের অগ্রাধিকারের ভিত্তিতে কামারহাটির মানুষ যেটা চাইবে, যেটা প্রায়োরিটি, আমাদের কোনো ব্যক্তিগত ইন্টারেস্ট নেই। আমরা তৃণমূলের বা বিজেপির নেতাদের মতন নয়, নিজেদের ইন্টারেস্টে ওরা কাজ করার চেষ্টা করে, ওরা কাটমানি খায়। আমাদের ইন্টারেস্ট মানুষের ইন্টারেস্ট, এই মানুষের ইন্টারেস্টকে প্রায়োরিটি দিয়ে মানুষ যেটা চায় সেইভাবেই কামারহাটিকে সাজিয়ে তুলবো। তার আগে কতগুলো আমার নিজস্ব ভাবনা সেগুলো এখানে রাখলাম যে এই কামারহাটিকে কিভাবে আরো সাজিয়ে তোলা যায় সেই প্রশ্ন।
ধন্যবাদ কমরেড সায়নদীপ মিত্রকে সিপিআইএম ডিজিটালে। এবারে কামারহাটি কেন্দ্রের নতুন প্রজন্মের ক্যান্ডিডেট সায়নদীপ মিত্র, তো সেই সায়নদীপ মিত্রকে নিয়ে তোমরা এই প্রজন্মের তোমাদের কি ভাবনা?
হ্যাঁ, তো প্রথমত আমি যেটা বলতে চাই যে আমি ব্যক্তিগতভাবে সায়নদীপ দাকে বহুদিন ধরেই চিনি। তার বিভিন্ন কারণ হচ্ছে সায়নদীপ দাকে বরাবর বিভিন্ন ইস্যুতে পথে নেমে মানুষের পাশে থাকতে এবং তরুণ যুবকদের নেতৃত্ব দিয়ে বিভিন্ন আন্দোলনে একদম ফ্রন্ট ফেসে থাকতে দেখেছি। এবং তাছাড়াও যেটা আমি এখানে কর্মসূত্রে বাইরে থাকি, কিন্তু বিগত দীর্ঘদিন ধরে ওয়ার্ক ফ্রম হোমের সূত্রে যেহেতু আমি এখানে রয়েছি, সেই সূত্রে সায়নদীপ দা প্রার্থী হওয়ার পরে আমি বিভিন্ন অবাম লোকজন বা বিভিন্ন সাধারণ আমার পাড়া বা আমার চারিপাশের লোকজনদের থেকে মতামত নেওয়ার চেষ্টা করেছি এবং আমি যেটা শুনে খুব খুশি হয়েছি, মূলত তরুণ যুবক যুবতী এবং তার সঙ্গে প্রাপ্তবয়স্ক বা বয়স্ক লোকজনও, তারাও সায়নদীপ দাকে যে চেনেন না এমনটা একদমই নয়। কারণ আমি কিছু ক্ষেত্রে নিজের চোখে দেখেছি এবং কিছু ক্ষেত্রে আমি বিভিন্ন ছবি বা ভিডিও দেখেছি লকডাউনের সময় বা আমফানের সময় কামারহাটি বিধানসভার বিভিন্ন অঞ্চলে, যে সমস্ত অঞ্চলে করোনার প্রকোপ খুব বেশি হয়েছিল বা আমফানের প্রকোপ খুব বেশি হয়েছিল, সেই সমস্ত এলাকায় সায়নদীপ দা নিয়মিত গিয়ে সেই সমস্ত সায়নদীপ দা নিজের থেকে যতটা করা সম্ভব সেইভাবে মানুষের পাশে থেকেছেন এবং প্রতিটা মুহূর্তেই সায়নদীপ দাকে যখন ডাকা হয়েছে তখন সায়নদীপ দাকে পাশে পাওয়া গেছে ওই চরম কঠিন পরিস্থিতিতেও। এবং এছাড়াও আরও একটা জিনিস যেটা আমি বলতে চাই, সেটা হলো যে সারা রাজ্যের মতো আমাদের অঞ্চলে, মূলত আড়িয়াদহ দক্ষিণেশ্বর অঞ্চলে বা ইভেন বেলঘরিয়া অঞ্চলেও কিছু ঘটনা মূলত মানে কিছু আমাদের সমাজটা তো এখন কিছু অশুভ লোকজন বা কিছু মাসেল ম্যান বা মাসেল পাওয়ারে ভরে গেছে। তো আড়িয়াদহ দক্ষিণেশ্বর অঞ্চলে এরকম বহু যুবক রয়েছেন যারা হয়তো গ্র্যাজুয়েট করেছেন বা ভালো পরীক্ষা পাশ করেছেন, করার পরে তাদের হাতে ফোর্সফুলি বন্দুক তুলে দেওয়া হচ্ছে বা তাদেরকে অশুভ কাজের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এটা সমাজের জন্য খুব ক্ষতিকর। এবং আমি ব্যক্তিগতভাবে বহু বহু মানুষের থেকে এই অভিযোগ পেয়েছি যে আড়িয়াদহ দক্ষিণেশ্বরে এই প্রকোপ এবং এই দৌরাত্ম্য বেড়েই চলেছে। কিন্তু সেই সঙ্গে আমাদের যিনি বর্তমান বিধায়ক মানস মুখার্জি, তিনি ছাড়াও সায়নদীপ দাও বহু সময় আড়িয়াদহ দক্ষিণেশ্বর এলাকায় এসেছেন এবং এসে যে সমস্ত এলাকায় এই প্রকোপগুলো হয়েছে বা এই দৌরাত্ম্যগুলো চলেছে সেই সময় সেই সমস্ত জায়গায় মানুষের পাশে থাকার, কোনো ক্ষমতায় না থেকেও মানুষের পাশে থাকার জন্য যতটুকু করা সম্ভব যথেষ্ট পরিমাণে করেছেন এবং সায়নদীপদা তাদেরকে যথেষ্ট আশ্বাস দিয়েছেন। এবং সেই জন্য আমি রিসেন্টলি দেখতেও পেয়েছি সায়নদীপদা যখন বিভিন্ন জায়গায় প্রচারে গেছে, প্রচার পর্বের সময় মানুষ যথেষ্ট উদ্বেলিত হয়ে সায়নদীপদাকে গ্রহণ করেছে এবং সায়নদীপদাকে কাছে পেয়ে তারা তাদের সমস্যা বা তারা তাদের বিভিন্ন যে এলাকার ত্রুটি বিচ্যুতি এই কথাগুলো জানিয়েছেন এবং সায়নদীপদা সেইগুলোতে সহমত হয়েছেন এবং সায়নদীপদার থেকে তারা আশ্বাসটা পেয়ে তারা যথেষ্ট শান্তি পেয়েছেন এবং তারা যথেষ্ট বিশ্বাস করছেন সায়নদীপদাকে, এইটুকু বলতে পারি। এবং আমি আরেকটু ব্যক্তিগতভাবে মনে করি যে এই মুহূর্তে তরুণ তরুণী বা যুবক যুবতী তাদেরকে তাদের পড়াশোনা শেখার পরে তাদের ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য যে লড়াই বা এই কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়েছে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যে পথ, সেই পথকে প্রস্তর করার জন্য সায়নদীপদা অত্যন্ত যোগ্য একজন প্রার্থী। এবং আমার বিশ্বাস এই অঞ্চলের কামারহাটি বিধানসভার সমস্ত মানুষ সায়নদীপদার এই পূর্ব কর্মকাণ্ডকে নিশ্চয়ই অনুপ্রাণিত হবেন এবং সায়নদীপদাকে যোগ্য হিসেবে গ্রহণ করবেন এবং বিজয়ী করবেন।
লড়াই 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 চাই।